আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এটা হচ্ছে 25 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, 3.2 volt প্রত্যেকটা ব্যাটারি, এবং প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে হাফ কেজি করে ওজন। এই ব্যাটারি চারটা দিয়ে আপনারা 12 ভোল্টের ব্যাটারি তৈরি করতে পারবেন। 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে একটা 28 ওয়াট বা 25 ওয়াটের ফ্যান মিনিমাম 4-5, মিনিমাম 10 ঘন্টা চলবে, একটা না 10 ঘন্টা চলবে এরকম চারটা ব্যাটারি দিয়ে। এবং যদি আপনারা সিলিং ফ্যান চালাতে চান আইপিএসের মাধ্যমে, তাহলে মিনিমাম একটা চারটা ব্যাটারি দিয়ে আপনার 2.5 ঘন্টার মতো চলবে একটা সিলিং ফ্যান, দুইটা ফ্যানও চলবে, অনেকগুলো বাতিও চলবে। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যাটারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আপাতত, কিছুদিন পরে থাকবে না। আর রেটটাও বলে দিই, এটা খুচরা রেট হচ্ছে 850 টাকা করে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটা ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।